মুসলমান, আমরা কার পাগল? আমরা দুনিয়ার পাগল হতে চাই না, সম্পদের পাগল হতে চাই না, নারীর পাগল হতে চাই না, বাড়ির পাগল হতে চাই না, ক্ষমতার পাগল হতে চাই না, আমরা আল্লাহর পাগল হতে চাই। দুনিয়া আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা তাআলা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت নামাজের দরুদ পড়ি। اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। আরো মহাব্বতে আওয়াজ করে দরুদ পড়ি। اللهم بارك على محمد وعلى آل محمد। আপনাদের কি দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? হ্যাঁ, নবীজিকে ভালোবাসেন? যদি ভালোবাসতেন তাহলে দুরুদের আওয়াজ এমন হইতো না। আপনারা জানেন, যুবকরা ছক্কা মারলে ছক্কা কয়ে যেমনে লাফ দেয়, তিন হাত উপরে উঠা যায়, ওর প্যান্টের বেইল আর চেন ছিঁড়া যায়।
কথা কেন? তো ওরা যদি ফুটবল খেলা দেখে এত জোরে ছক্কা বলতে পারে, তাহলে আমরা নবীর শানে দুরুদ কেন এর চেয়ে আওয়াজ দিয়ে পড়তে পারবো না? ঠিক কিনা বলেন? যদি নবীজির ভালোবাসা দিলের মধ্যে থাকতো, দুরুদটা আরো মজা করে আওয়াজ করে পড়তেন। দুরুদের এত ফজিলত, আল্লাহ রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা। আল্লাহ রসুল বলেন, কেউ যদি আমার প্রতি একবার দুরুদ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত নাজিল করে। সাথে সাথে আল্লাহ তাআলা তার দশটা গুনাহ মাফ করে দেয়। ঠিক কিনা বলেন? শুধু কি এখানেই শেষ? আল্লাহ রসুল বলে, উম্মত, তুমি যদি জান্নাতে আমার কাছাকাছি থাকতে চাও, তাহলে দুনিয়াতে আমার নামে বেশি বেশি দুরূদ পড়ো। শুধু কি এখানেই শেষ? এই আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এই যে আমাদের পিছনে বিশাল পদ্মা নদী, এই নদী কে কেটে দিয়েছেন? পৃথিবীর কোন রাজা বাদশার পক্ষে এই নদী কাটানো সম্ভব? যদি এই নদী পৃথিবীর কোন রাজা বাদশাদেরকে কাটতে দিত, ওরা চুরি করে সব খেয়ে ফেলত। ঠিক কিনা বলেন? মাটি না কাটায় করতে কাটছি। আল্লাহ জানে যে ওরা চুরি চামারি করবে, এই কারণে আল্লাহ কুদরতে আমাদের জন্য বিশাল সমুদ্র কেটে দিয়েছেন, বিশাল পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র কেটে দিয়েছেন। ঠিক কিনা বলেন? সেই আটলান্টিক মহাসাগরের মতো, প্রশান্ত মহাসাগরের মতো, ভারত মহাসাগরের মতো, আরব মহাসাগরের মতো এই সাগরগুলো কে কেটেছেন? একচ্ছত্র ক্ষমতার মালিক ওই আল্লাহ তাআলা। কি বলে জানেন? বলবো? আল্লাহ তাআলা বলে, হাবিব, আপনার নামে দুরুদ শুধু আপনার উম্মতেই পড়ে না, আপনার নামে দুরুদ শুধু ফেরেশতারাই পড়ে না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, স্বয়ং আমি আল্লাহ আপনার নামে দুরুদ পড়ি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেই আসমানের মালিক, জমিনের মালিক, বিশাল সাম্রাজ্যের মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক, যিনি রাজা ধীরাজ, যেই রব ডাক দেয়া বলে, হাবিব, আপনার নামে আপনার নামে দুরূদ শুধু ফেরেশতারাই পড়ে না, আপনার উম্মতই পড়ে না, আমি স্বয়ং আল্লাহ আপনার নামে দুরূদ পড়ি। তাই আমরা সেই নবীর উম্মত। আপনারাই বলেন দুরূদের আওয়াজ হইছে? আরো জোরে হওয়ার দরকার ছিল কি ছিল না? হৃদয় উজাড় করে পড়েন, বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
আরবের বুকে মক্কা নগরীতে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণায় কাউসার হয়ে রহমত ঝরেছে বারংবার। বালাগাল উলা হাসুনাত জামিউ খিসালিহি। আসুন মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহর প্রেমে পাগল হয়ে আমরা কিছুক্ষণ সময় জিকির করি। আমাদের জিকিরের আওয়াজ শুনে আশেপাশের মানুষগুলো বলবে এখানে কিছু আল্লাহর পাগলেরা বসে আছে, ঠিক কিনা বলে? আমরা কার পাগল? আরো জোরে বলি মুসলমান, আমরা কার পাগল? আমরা দুনিয়ার পাগল হতে চাই না, সম্পদের পাগল হতে চাই না, নারীর পাগল হতে চাই না, বাড়ির পাগল হতে চাই না, ক্ষমতার পাগল হতে চাই না, আমরা আল্লাহর পাগল হতে চাই। দুনিয়ার মানুষ আমাদের পাগল বলে বলুক, তাতে আমাদের কিছু যায় আসে না, ঠিক কিনা বলে? আসুন সেই মাওলার প্রেমের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজ সেবা সংঘ যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম তালাবায়ে ইজাম, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, সেই মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে প্রচন্ড শীতকে উপেক্ষা করে আল্লাহ তাআলা এত সুন্দর কোরআন ও হাদিসের মেজমা, জান্নাতের বাগান, এই বাগানে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে আসার বসার মাওলায়ে পাকের জবানের কালামের তেলাওয়াত শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, আমি দীর্ঘক্ষণ সময় কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি। এই কোরআন আল্লাহর জবানের কালাম, কালামুল মুলুকি মুলুকুল কালাম, বাদশার কথা সে তো কথার বাদশা। আমার রব যত বড় তার কথাও তত বড়, আমার রব যত দামি তার কথাও তত দামি, ঠিক কিনা বলুন? এই কারণে আল্লাহ তাআলা বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করেছেন। আর কোরআন নাজিল করে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। নবী গো, আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, এই কোরআন দিয়ে আপনি মক্কার